পাতাগুলো তো পাতাগুলো কচি কচি আছে, খুব সুন্দর, মনে হয় কাঁচাই খেয়ে নিই। আজকে দেখুন আমি গাছের পাতা নিয়েছি। হ্যাঁ, এই কী পাতা আমি এখন বলবো না, পরে বলবো ভিডিওর শেষে। আর আমি বলছি আপনারা মাঝে মাঝে এই পাতার বড়া করে খাবেন, ভীষণ উপকার হবে। আমাদের আমলে তো ডাক্তার বদ্যি ছিল না, আমরা কি করতাম, এই পাতা, তারপর ওই যে বাটির পাতা, কালো মেঘের পাতা, এগুলো আমরা থেতো করে খেতাম। তাই আমি আজকে এই পাতার বড়া করব। আপনারা দেখুন আমি কিভাবে করি। এইবার একটু চালের গুঁড়ি নিচ্ছি, এই দেখুন। এইবার বেসন দিয়ে দিচ্ছি, আর একটু চালের গুঁড়ি দিয়ে দিই। এইবার একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, এইবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, এইবার পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এইবার ভালো করে ফাটাইয়ে নিতে হবে। এই যে আমার হয়ে গেছে, উনানটা ধরে গেছে। এইবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এই তেলটা আমি দিয়ে দিচ্ছি। এইগুলো গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। গরম ভাত নুন দিয়ে মাখো, এ দিয়ে খাও। এই যে লাল লাল হয়ে গেছে, আমি এইবার তুলে নিচ্ছি। হয়ে গেছে বড়া, মশমশা হয়ে গেছে। যখন আপনারা ভাত খাবেন না, তখন এই জিনিসটা ভেজে নেবেন।
এই দেখেন কি শক্ত, টন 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 করতেছে মচমচে। এই দেখুন ভিতরে পাতাটা কি সুন্দর, মচমচ করতেছে, খেতে পারবো না। গরম ভাতের সঙ্গে হিব্বি লাগে। আমি বলছিলাম না ভিডিওর শেষে বলবো এটা কি, এটা শিউলি ফুলের পাতা। ভিডিওটা এখানেই শেষ, আবার দেখা হবে কালকে।